এসএসসি পরীক্ষার খাতা দেখা নিয়ে মারাত্মক দুঃসংবাদ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবছর এসএসসি পরীক্ষার্থীদের একটি বিষয়ে প্রচন্ড ফেল আসবে, অর্থাৎ প্রচুর শিক্ষার্থী একটি বিষয়ে ফেল করবে, সে সম্পর্কে জানাবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করো না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখিও। তার আগে তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমাদের কি বোর্ড খাতা দেখা লাগবে কিনা, বা আমি যে ভিডিওর মাধ্যমে তোমাদের বোর্ড খাতা দেখাবো কিনা। তো তোমরা যদি বলো যে ভাই আমাদের বোর্ড খাতা দেখান, তাহলে ভিডিও সহকারে তোমাদেরকে বোর্ড খাতা দেখানো হবে। তো একটি মারাত্মক দুঃসংবাদ হচ্ছে, প্রতি বছর তোমাদের এসএসসি পরীক্ষায় দুইটি বিষয়ে প্রচুর শিক্ষার্থী ফেল করে। সেই দুইটি বিষয় হচ্ছে গণিত এবং ইংরেজি। তো এবছরও কিন্তু প্রচুর শিক্ষার্থী একটা সাবজেক্টে ফেল করছে, সেটা হচ্ছে গণিত বিষয়ে। অনেকের প্রশ্ন যে ভাই গণিতে কয়টা এমসিকিউ হলে পাস আসবে? তো গণিতে এমসিকিউ কিন্তু তোমাদের আটটা হতেই হবে, সাতটা এমসিকিউর মাধ্যমে পাস করা সম্ভব হবে না। আটটি এমসিকিউ হলে তোমাদের দুইটি মার্ক গ্যারেজ দিয়ে কিন্তু পাস করিয়ে দিবে। অনেকেই আবার বলে যে দুইটি মার্ক কি গ্যারেজ দেয়? হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয়ের হাতে একটা অ্যান্সার শিট থাকে, যে অ্যান্সার শিটটা অন্য কোনো শিক্ষার্থীর কাছে যায় না। ওই অ্যান্সার শিটটাই যদি তোমরা সঠিক করো তাহলে কিন্তু তোমাদের আটটা এমসিকিউ হলেই তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে, অর্থাৎ দশটা এমসিকিউ হলে কিন্তু পাশ, কিন্তু বোর্ডে আটটা এমসিকিউ হলে দুইটা অটোমেটিক্যালি করে তোমাদের দশটি এমসিকিউ করে দেয়, দিয়ে তো কিন্তু গণিতে পাশ করায়। অন্যান্য বিষয়ে কিন্তু এই সুযোগটা থাকে না, শুধুমাত্র গণিতে আটটা এমসিকিউ হলে তোমাদের পাশ করায়। তো এ ছিল তোমাদের জন্য একটি সুসংবাদ এবং একটি দুঃসংবাদ। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের অনেক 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 সুন্দর একটি তথ্য প্রকাশ করতে সক্ষম হয়েছি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। পেজ থেকে যারা দেখতেছো পেজটি ফলো করে রাখিও। এই পর্যন্তই ভিডিওটি, ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, এই ভিডিওটি সবাই সকল বন্ধুদের কিন্তু তোমরা শেয়ার করবা, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পেজটি ফলো করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু।